রেলিং তো বানাবা কনু, এদিকে দুটা, চারটা, ছটা, আর এদিকে বে তিনটা, এদিকে ছটা। কেমন রেলিং বানালে? ছাওয়ালটা তো একটা কইলে আরেকটা শোনে। আবার তো মোক খাটবা হবে কয়েকদিন। রেলিংটা হলো এটা।
এই দামি ঘটক, এটা কি কছি?
ওই ওপর বেটাটাকে রেলিং করবা কইছিল তো, ইয়ার ভিড়ি মটি সিমেন্টটা লাগাম।
তো কালকে যে তুমি মোটরসাইকেল করে নিয়ে যে তেল টেল ফুরে বউটা দেখে আনো, তুই যে মোক সন্ধ্যার সময় জানা বাঁচাইলু। এক বুঝ 2 টাকা খরচ করনু, তুই কামা গুরুত্ব নাই, মুই কি বিয়াটা করিম বা নাকি? কতদিনে বিয়াটা করিম? শীতটা পার হয়ে গেল।
শীত পার হয়ে যায় বোকা। শীতের সাথে সাথে কি কথা হলো, মেয়ে তুই কেমন নিবু, তো কয়টা তুমি কইনু, ওটা সব ভাঙ্গি চুরে কইনু, তুই কেমন নিবু, তুই তো কিছু কইলু না। তুই খালি কও যদি মেয়ে জানে ভালো হয়, জমি জমা জানে থাকে, সব দিকে চাইলে তুই পাবু না। যে
কেন সব দিকে চাইলে পাওয়া যাবে না? মেয়ে জানে একটা দেখতে অনেক সুন্দর হয়, বাপের যাতে টাকা পয়সা থাকে। টাকা পয়সা না ওরকম না থাকলে হবে, 8-10 বিঘা জমি থাকলে মনে হয় হয়ে গেল, হয়ে গেল। আর কি লাগে?
আরে, তুই নিবু 10 বিঘা জমি, ফের মেয়ে নিবু সুন্দর, কাঁকড়ের মতন চেহারা। আরে, তোর কি আছে? তোরটা আগে হাসতা। মানুষের আগে খুঁজবা আছে নি? মেয়ে 100 100, জমি জমা তেরকম নাই। তোকে যেটা আগে যেটা দেখা শুনু, ওটা যদি হয় তাহলে আজকে 1000 টাকা নিয়ে আমার সাথে বেড়াইস। টাকা ছাড়া মুই বউ দেখাতাম না। মোরই, মানে মোরই সাজতে গুজতে 1000 টাকা লাগবে, আর বউ দেখবো ওটি 1-1.5 হাজার টাকা দিবি না? জমি নাই কইলু, ফের টাকাও খোঁজছি। আর কি নিবু তুই? এমনিতে মেয়ে পাওয়া যায় না। আরে, তুই জমি খোঁজছি, টাকা খোঁজছি, বউ নিবু সুন্দর, আর কি নিবু? বাড়িটাও নিয়ে নিবু। না, বাড়িটা তো দেছি শ্বশুরে, হ্যাঁ? শ্বশুরে তো দেছে, পায়খানার বদনাটাও নিবেই। তাছাড়া বউ মিলবে না আর কপালে। তো কথা হলো, 1000 টাকা নিয়ে বেড়াইস, মোক 1000 টাকা বাড়ি দিয়ে দিস, না হলে দোকান, আলেকের দোকান দিয়ে দিস।
কালকে যে তোক মুই মনে করতে 1500 টাকা দিনু।
ওলা শেষ হয়ে গেছে।
ওলা শেষ হয়ে গেছে, তুই
তো বাংলা কামেল পাস মেয়ে দিয়ে তোকে দেখানু। খামখেয়ালি কথা কবা জানি। তুই ভালো ঘটক পাইলে ভালো ঘটকের কোটে যা।
বাপ।
মুসলিম বেটা লোক মুসলিম বেটার মতন থাকবি।
তেল ধরে গেল নাকি?
তেল মোর ধরনি।
জীবনে দেখিনু না একটা কোনো তুই বিয়া লাগাইছি। কালকে 1500 টাকা দিনু, ফের আজকে ফের 1000 টাকা চাওছি। খালি টাকা নেওয়ার বেলা, মোর বিয়াটা তুই লাগাতে পাবো কিনা, তো বিশ্বাসই হয় না।
এই চেঁচা না তা। তুই চেঁচা না, আর একটা কথা কয় না। মানুষের খোঁজ ওই, মানুষের জমা জমি আছে না নাই, মানুষের টাকা পয়সা আছে না নাই, মেয়ে নিবে ভালো, টাকা নিবে বস্তা ভরে, জমি নিবে বিঘা দশেক, আর ওই মোক বলে 1000 টাকা দিয়ে ওইটা বলে দিতে হবে না। তুই বিয়া করতে হবে না। বিয়া করলে খরচ করতে হবে।
मैं बाबा टिल्लू।
কারণ মোর কিস্তি মিস্তি আছে, বাজার সদা আছে, এই বিয়া লাগে মোর পেট সংসার চলে।
ওরে বাবা!
তোর মতন কত যুবকরা মোর সাথে, মোর পিছনে ঘুরে বেড়ায় জানিস? আর তুই কস মোর বেলা নাম নাই, সাঁপা ডাঙ্গা পাড়া ডাঙ্গা পাড়া সবটি মুই বিয়া লাগাও। মোক দাওয়াত করে মানুষে নিয়ে যায়।
একটা হাজার টাকা দিবে না দিবে, সকালবেলা কত কথা শোনা পাই যাটি।
বারবার শুধু আমার উপরে।
ও মেলা দেখনু দাদা, মোর ছোট মমনুলটার বিয়া হয়ে গেল, এই পর্যন্ত মোক একটা বিয়া করে দিতে পারলু না। খালি আজকে 1000, কালকে 1500 টাকা খালি তোক দিতে থাকি, মানে মোর বিয়া হবে কিনা মোর কোনো গ্যারান্টি নাই, তো খালি টাকা দিতে থাকি। বাল তোলা একটা ঘটক সাজিছে, খালি টাকা, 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 সর।
বাপ রে বাপ, কোন গালা বাজা চারাই দেখলু আর কীর্তিটা? মনে আছে আর গার্জিয়ান চলে আসে, মুখি ধরে মনে আছে উল্টা পাকে মারবে। আরে টাকা ছাড়া এই দুনিয়াত বিয়া হয় না।
খাও মা কসম।
তোক বিয়া করতে হবে না, টাকা 1000 যদি বান্ধিতে পারিস তাহলে মিস কল this, মুই চলে আসবো আনে। চানাটা বেশি ঝাড়ি দেওয়া হয়ে গেল কয়েকদিনই। ওখানে পাট দেখা বাজে, মোর পাটটাই বেশি হয়ে গেল। ছোড়াটা রাগে চলে গেল, ছোড়া তো এক যেটা ছোড়া একবারে। কালকের আগের দিন না 1000 টাকা দিছিল, আজকে 1000 টাকাটা পাইলে মোর কিস্তি টিস্তি পার হয়ে যেত। সুদুলিং পং ব্যাংকের মাস্টারটা আসলে তো সোজাই শালা, ওই মাস্টার তো কথাই শুনবে না, দে ভাই আপনার কিস্তি ছাড়া যাওয়া যাবে না। মাস্টার দুয়ার খাড়াই নুকু থাকছে। শালা কথা শুনবে মনে আছে? অক ঝাড়ি দেখা বাজে মোর নিজেরই কুরকুরানি মরে গেল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
দেখা যাক কি করা যায়।
আমি পারি না, আর পারি না।